বন্ধুরা, আমি অনেক আগেই বলেছিলাম যে সমন্বয়কারীদের ম্যাক্সিমামই হচ্ছে জামাত শিবিরের সাথে মানে পুরোপুরিভাবে সম্পৃক্ত, কোনো আংশিক না, পুরোপুরিভাবে সম্পৃক্ত। কিন্তু ওরা হচ্ছে ছদ্মবেশী। ছদ্মবেশী বলতে কীরকম, তারা কবিতা পাঠ করবে, তারা গান গাইবে, তাদের দাড়ি থাকবে না, মাথায় টুপি থাকবে না। মোট কথা হচ্ছে যে ছদ্মবেশী শিবির এবং জামায়াতের সাথে সম্পৃক্ত মানুষগুলোর একজন হচ্ছে, এবং একজন না, বেশ অন্যতম কয়েকজন কর্মী হচ্ছে বা সমন্বয়কারী হচ্ছে, তাদের মধ্যে অন্যতম একজন হচ্ছে সারজিস আলম। বন্ধুরা, কী কারণে আমি বলছি এই বিষয়টা আমি আগেও বলেছিলাম যে তাদের যে দৃষ্টিভঙ্গি, কথাবার্তা এবং সব কিছু মিলিয়ে দেখো, গতদিন যে ১৫ আগস্ট ছিল ১৯৭৫ সালে বঙ্গবন্ধু এবং তার পরিবারকে হত্যা করা হয়েছিল, এই বিষয়টিকে বলছে যে আমরা কেন শোক দিবস পালন করব, এখানে তো শোক দিবস পালন করার মতো না। সে কীভাবে কোশ্চেনটাকে, জিনিসটাকে রিলেট করছে বর্তমান সময়ের সাথে ১৯৭৫ সালে ১৫ আগস্টকে, সেটা আমি এক্সপ্লেন করি। প্রথমত সে বলছে বর্তমান সময়ে যে এই যে রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছে যে কয়েক সপ্তাহ ধরে, এই কয়েক সপ্তাহ যুদ্ধের পরে তারা স্বাধীনতা অর্জন করেছে, দেশ স্বাধীন করেছে। মোট কথা হচ্ছে যে স্বৈরশাসন থেকে দেশকে স্বাধীন করেছে। সো ১৯৭৫ সালে আসলে ৭২ থেকে ৭৫ এই সময় নাকি স্বৈরশাসন ছিল, ফেসিস্ট গভর্নমেন্ট ছিল, এবং মানে বঙ্গবন্ধুকে কেন্দ্র করে বলছে যে বঙ্গবন্ধু শেখ হাসিনার মতো মাননীয় প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রীর মতো এরকম দেশ চালিয়েছে, তার জন্য তাকে আসলে হত্যা করা হয়েছে। দেখো, বিষয়টি আমি তোমাদেরকে ক্লিয়ার করে বলি। একটা দেশ স্বাধীন হলো ১৯৭১ সালের শেষের দিকে গিয়ে, তো শেষের দিকে দেখছেন ৭২ থেকে ৭৪ এই সময়টার কথা যদি তুমি চিন্তা করো যে একটা দেশ ১০ মাস মানে পুরো এক বছর ধরে যখন ধ্বংসযজ্ঞ হয়, সে ধ্বংসযজ্ঞের পরে দেশটাকে কিভাবে আসলে কতদিন লাগবে ঠিক করে, তোমার কাছে কি মনে হয়? এই যে দেখো যে বর্তমানে যে কয়েক সপ্তাহ ধরে তাণ্ডব চললো, কিছুই না, মানে মুক্তিযুদ্ধের সাথে চিন্তা করলে মানে যেভাবে মানুষের আসলে হত্যা হয়েছে, ধরো যে ৩০ লক্ষ বললে এরকম সার্জিসরা খেপে যায় যে না ৩০ লক্ষ মানুষ মরেনি, তারা এইভাবে আসলে তেড়ে আসবে, বজ্রকণ্ঠে তোমাকে মারধর করতে আসবে। কারণটা কি, তাদের কথা হচ্ছে এত মানুষ মরে নাই, এত খুন হয় নাই, এত গুম হয় নাই, তাদের দৃষ্টিভঙ্গিটা হচ্ছে এরকম। তো তাদের ব্লাডটা, তাদের এই যে সার্জিস আলমের ব্লাড, ওদের ব্লাডটা হচ্ছে জামায়াতের ব্লাডটা বেসিক্যালি হচ্ছে যে পশ্চিম পাকিস্তানের যে ব্লাড, সে ব্লাড, ওই জিনটা তাদের গায়ে আছে। এবং এই জন্যই তারা যখন বলবে যে ৩০ লক্ষ মানুষের জীবন দিয়েছে, তারা এটা বিশ্বাস করেন। তারা বলতে চায় ৩ লক্ষ, কথার কথা ৩ লক্ষই। এখন কয়জন মানুষ মরেছে? ৩০০, ৪০০, ৫০০, ১০০০, ৩ লক্ষ বা ৩০ লক্ষ, যেটাই হোক নাম্বারটা বড় বিষয় নয়। বিষয়টা হচ্ছে যে এক বছর যুদ্ধের পর যখন দেশের অবস্থা কীরকম বাজে হবে তুমি একবার চিন্তা করে দেখো। একটা মানুষ তাহলে কিভাবে চুরি করবে বা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কীভাবে স্বৈরশাসক হয় আমাকে বলে, যে কিনা বারবার জেল খেটেছে, বছরের পর বছর জেল খেটেছে দেশের মানুষকে শান্তি দেওয়ার জন্য, সুখ দেওয়ার জন্য, তাদের সেফটি এনশিওর করার জন্য। আর সেই মানুষটিকে মানে মুক্তিযুদ্ধ শেষ হতে না শেষ হতেই, মানে তুমি খেয়াল করে দেখো ৭২, ৭৩, ৭৪, মানে ৩.৫ বছরের মধ্যেই তাকে একদম মেরে ফেলতে হয়েছে, একদম পুরো ফ্যামিলিকে মেরে মেরে ফেলা হয়েছে। খেয়াল করে দেখো, সেনা শাসনরা যখন তাকে মারে, তার ফ্যামিলিকে মারে, উদ্দেশ্য একটাই, উদ্দেশ্য হচ্ছে যে তারা এখন কি চায়, দেশ পরিচালনা করতে চায়। এবং বঙ্গবন্ধুর উপর তাদের যে বঙ্গবন্ধুকে যে মানুষ ভালোবাসে, সে ভালোবাসাটাকে আসলে কি করে তারা সহ্য করতে পারেনি। এই জেলাসি থেকে কি হলো, জেলাসি থেকে মানুষ কি করলো, ওই যে সেনাকর্মীরা যারা কিনা তাদের বাসায় গিয়ে একদম পুরো পরিবারে ধানমন্ডির ৩২ নম্বর ভবনেই দেখা যায় যে ১৯৭৫ সালে ১৫ আগস্ট তাকে গিয়ে সবাইকে হত্যা করা হয়। আর সেটার সাথে আসলে সারজিস আলম এটাকে রিলেট করতে চাচ্ছে। সো বিষয়টা হচ্ছে যে বিষয়টা সে যেভাবে আসলে রিলেট করছে, এই বিষয়টা কি কোনোভাবে যৌক্তিক? হ্যাঁ, যৌক্তিক। কার দৃষ্টিভঙ্গি থেকে যৌক্তিক? সেটা হচ্ছে যে ইলিয়াস আলীর মতো যারা কিনা জামায়াতপন্থী, সেই মানুষগুলোর কাছে কিন্তু যারা কিনা বঙ্গবন্ধুকে হিংসা করে, বঙ্গবন্ধুর নেতৃত্বকে হিংসা করে, বঙ্গবন্ধুর স্বাধীনতা অর্জনটাকে আসলে হিংসার দিকে নিয়ে যায়, তাদের কাছে কিন্তু এই বিষয়টা খুবই মজা লাগবে এখন। তো তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে এই যে সারজিস আলম সহ যে কয়েকজন আসলে সমন্বয়কারী, মেজরিটি হচ্ছে তোমার জামাত শিবির কর্মী। এই জিনিসটা তোমাকে আগেও বলতে চেয়েছিলাম, প্রতিরোধ করতে হবে দারুণভাবে এবং শক্ত হাতে প্রতিরোধ গড়েই আসলে এই ধরনের ক্রিমিনালগুলোকে বাংলার মাটিতে শায়েস্তা করতে হবে। তোমাদেরকে আমি আহ্বান করছি, তোমাদেরকে আমি রিকোয়েস্ট করছি, বিষয়গুলো একটু বোঝার চেষ্টা করো। এই ষড়যন্ত্র কখনো থামবে না। এই মানুষগুলো যখন বাংলার মাটিতে থাকবে কখনোই ষড়যন্ত্র থামবে না।